সারজিস সাহেবরা, আপনারা যদি এই মুহূর্তে আপনার নিজের সততার স্থাপন করতে না পারেন, আগামীর বাংলাদেশ আপনাদের কাছে সেফ না।
সারজিস আলম সাবেক ছাত্রলীগের নেতা এখন শতাধিক গাড়ি বহর নিয়ে রাজনৈতিক শোডাউন করে বিতর্কের মধ্যে পড়েছেন।
এদিকে এবার কঠিন তুপের মুখে পড়েন সারজিস আলম। গাড়ি দিয়ে শোডাউনের পর তার উপর কঠিন প্রভাব আসে। সেনাপ্রধানও ভয়ঙ্কর পদক্ষেপ নিতে বাধ্য হন। তার দলের নেতারাও তার সাথে বেইমানি করে।
আল জাজিরার সাক্ষাৎকারের পরে এবার dr Mohammad Younus বাংলাদেশের একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন এবং সেই সাক্ষাৎকারে তাকে অনেকখানি অসহায় মনে হলো। মনে হলো যে এই সরকার বোধহয় আর পেরে উঠছে না, এই সরকার হাঁপ ছেড়ে বাঁচে যদি তাদের সময় শেষ হয়।
বাংলাদেশ থেকে পালিয়ে আসা শেখ হাসিনা এখন কলকাতায় অবস্থান করছেন। আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বেশ কয়েকজন উপদেষ্টা দেশ থেকে পালিয়ে গিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন ছাত্র জনতা গণ অভ্যুত্থানে অংশ নেয়া নেতৃত্বস্থানীয় কয়েকজন ছাত্র নেতা।
সরকারকে না জানিয়ে সেনাপ্রধান রাজনৈতিক দলের দলগুলোর সাথেও যদি বৈঠক করেন, সেটা নিয়েও তো ভিন্ন বার্তা যাবে। তারপরও বৈঠক করতেই পারেন যদি রাজনৈতিক দলগুলো সম্মত হয়। তো সেখানে অন্যান্য রাজনৈতিক দলও না এবং কি এনসিপিও না, শুধুমাত্র ব্যক্তি বিশেষের সঙ্গে এমন কি বৈঠক হতে পারে।
বাংলাদেশে এই মুহূর্তে আলোচনার প্রধান একটা টপিক হচ্ছে আমাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আমাদের সেনাপ্রধানকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হতে পারে কি? সারজিস আলমের নিজ জেলা পঞ্চগড়ে একশোর উপরে গাড়ি বহর নিয়ে হেলিকপ্টার থেকে নাইমা তিনি তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা চালালেন। এর ঠিক একদিন পরেই আজকে এই দলটির অন্যতম একজন মুখপাত্র তো সারজিসের এই বিশাল আয়োজন দেখা, অপরদিকে হান্নান মাসুদ আবার আজকে হুন্ডা মুন্ডা লয়ে ওইলান করে ফেলছে। তুমি আজকে যে এক দেড়শো গাড়ি নিয়ে ঘুরলা, টাকা পাইলা কই ভাইয়া?
sarjis Alam, hasnatabdullah কিংবা নাহিদ ইসলামের মতন সাবেক সমন্বয়ক কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে যারা রয়েছেন, তারা একের পর এক যে নাটক আমাদের সামনে উপস্থিত করছেন, আমার কথার সঙ্গে নিশ্চয়ই সবাই একমত হবেন যে মানুষ ত্যক্ত, বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ।
হ্যাঁ, সারা দেশের মানুষই এখন খুবই বিরক্ত এবং হতাশ। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট খুবই উত্তাল হয়েছে। একদিকে সারজিস আলমের শোডাউন নিয়ে, অন্যদিকে সেনাপ্রধানের অনেক বিষয় নিয়ে। গাইজ, আপনারা জানেন যে দেশের সাধারণ মানুষ, নেতাকর্মীরা অনেকেই বলে যে ডক্টর ইউনূস নাকি আমাদের দেশকে পরিচালনা করতে পারছেন না, তিনি নাকি ব্যর্থ। গাইজ, এইসবের পিছনে কে রয়েছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে ঠিক হবে, আপনারা সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক নিউজ পেয়েছি, সেইগুলোই আপনাদেরকে এইখানে ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সারজিস আলম কিভাবে শত শত গাড়ি নিয়ে এই শোডাউন দিয়েছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের সর্বশেষ আপডেট, আসুন দেখে আসি।
সারজিস সাহেবরা, আপনারা যদি এই মুহূর্তে আপনার নিজের সততার স্থাপন করতে না পারেন, আগামীর বাংলাদেশ আপনাদের কাছে সেফ না। আপনারা যদি এখন এই একশো তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি নিয়ে বহর নিয়ে যেতে পারেন, যেইটা আপনি জুলাই গণ পূর্বে কোনোদিন যেতে পারেন নাই, তাহলে সেই সময় আপনার দাদা ছিল, সেই সময় আপনার পরিবার ছিল, সেই সময় যদি আপনি রিক্সায় চড়েন আর এখন যদি একশো পঁয়ত্রিশটা গাড়ি নিয়ে বহর নিয়ে যান, মানুষ আপনাকে প্রশ্ন করবেই। তো দাদার তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে কেন আপনি দেখাতে পারেন নাই? দাদার জালু তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে আপনার পোশাক আশাক সামাজিক স্ট্যাটাসে দেখাতে কেন পারেন নাই? আমার দাদার টাকা দিয়ে পঞ্চাশ বছর আগেও গাড়ি বহর চলতে পারতাম, আমার দাদার টাকা দিয়ে একটা নির্বাচনও উঠাতে পারবো। তাহলে আপনার দাদাকে আজকের এখন পারলে দুর্নীতি দমন কমিশনের সামনে এনে প্রশ্ন করে তারপরে জবাব দিয়ে যান যে দাদার ইনকামের সোর্স থেকে এবং একটা নির্বাচন করতে কত কোটি টাকা খরচ হবে, সেই টাকাটা আপনার দাদা যে দিবে তার একটা অনুলিপি আমাদের কাছে এক্সাম্পল স্বরূপ প্রকাশ করুন। তর্কে গিয়ে লাভ নেই। আপনাদের পিছনে কোন কোন দুর্নীতিবাজ ব্যক্তিরা ঘুরে ঘুরে অসৎ পথে আপনাদেরকে টাকা দিচ্ছে সেটা জাতি আজ হোক কাল হোক জেনে যাবে। অতএব এখনই সতর্কতা অর্জন করুন। সারজিস আলমের একশো পঁয়ত্রিশটি গাড়ি নিয়ে গাড়িবহর সহকারে তার এলাকায় ভ্রমণ এবং সেই ভ্রমণকে কেন্দ্র করে বাংলাদেশের এখন তুলকালম কাণ্ড। সমাজের প্রত্যেকটি নাগরিক এখন দাবি করছেন যে তাহলে কি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যেই বৈষম্য দূর করতে আন্দোলন করেছেন সেই বৈষম্য কি আদতে শহর গ্রাম গঞ্জে দূর হয়েছে, নাকি পুরানো ধাঁচে রাজনীতি এখনো চলছে? বাংলাদেশে কি এখনো আপনার হুন্ডার মহড়া, গুন্ডার মহড়া কিংবা গাড়ির মহড়া দিয়ে আগামীর রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে, নাকি সাধারণ মানুষের কথা কেউ গ্রামে গঞ্জে গিয়ে তুলে নিয়ে আসবে? এখন মানুষের প্রশ্ন। আমি প্রশ্ন তুলছি না, বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকায় এই প্রশ্ন তুলছে। প্রশ্ন তুলছে খোদ আজকের এই সারজিস আলমের দলেরই আরেকজন নেত্রী তাসনিম জারা, যিনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, বিভিন্ন সময় তিনি চিকিৎসক হিসেবে সমাজের জন্য ভূমিকা রেখেছেন, একজন জনপ্রিয় নেত্রী, নতুন করে এই দলে সংযুক্ত হয়েছেন। তিনিও প্রশ্ন তুলেছেন এবং জানতে চেয়েছেন খোলা চিঠির মাধ্যমে সারজিস আলমের কাছে যে আসলে বিষয়টা কি। সারজিস সাহেব আবার এর প্রতি উত্তরে যে জবাব দিয়েছেন সেটার মধ্যে তিনি প্রকাশ করার চেষ্টা করেছেন যে আগামী পঞ্চাশ বছর, মানে গত পঞ্চাশ বছর আগেও যদি তার বাংলাদেশে এরকম কোনো বহরের প্রয়োজন হতো তাহলে সেটা করার মতো তৌফিক তার পরিবারের আছে, ছিল।
গেল দুই দিন আগে সারজিস আলম একটা স্ট্যাটাস দিয়েছিল যে তার পকেটে টাকা নাই, সে টাকা ধার করে চলতেছে। এর ঠিক দুদিন পরে যখন আমরা দেখলাম তার নিজ জেলা পঞ্চগড়ে একশোর উপরে গাড়ি বহর নিয়া হেলিকপ্টার থেকে নাইমা তিনি তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা চালালেন। এর ঠিক একদিন পরেই আজকে এই দলটির অন্যতম একজন মুখপাত্র এবং কি খুবই হাই প্রোফাইল ক্যারেক্টার তাসনিম জারা, একজন ডাক্তার। আমি এই মেয়েটাকে খুব পছন্দ করি যে ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে তার যেই যে এফোর্ট, এটা আপনি স্যালুট করার মতন, মানে বাংলাদেশকে বদলানোর জন্য তাদের যে পরিকল্পনা, এর মধ্যে তাসনিম জারা। তো সারজিসের এই বিশাল আয়োজন দেখা, অপরদিকে হান্নান মাসুদ আবার আজকে হুন্ডা মুন্ডা লয়ে ওইলান করে ফেলছে, পরবর্তী নিউজে জানাবো। তো যারা বললো যে তোমার দুই দিন আগের পোস্টটা দেখা আমরা ভাবছিলাম যে এমনই তো হওয়া উচিত স্বচ্ছতার জায়গাটা, তো তুমি আজকে যে এক দেড়শো গাড়ি নিয়ে ঘুরলা, টাকা পাইলা কই ভাইয়া, এটা একটু ফেসবুকে জানাও তো। এরপরে আমরা দেখলাম সারজিস আলম তিনি তার একটি স্টেটাসে দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন যে আপা কি কোন, আপনি কি কোন, মানে চেহারা দেখে গরিব বললে আমি গরিব, দাদায় যেটা রাখা গেছে গাড়ি তো কি কোন, হেলিকপ্টারের বন্যা বসায় দেওয়া যাবে। মানে সারজিসের বক্তব্য হচ্ছে পৈতৃক সূত্রে সে তার দাদার থেকে এত সম্পত্তি পাইছে যেটা দিয়ে একটা ইলেকশন করে ফেলা যায়।
এত গরিব না যত আপনারা মনে করতেছেন যে পোলাপাইন টাকা পায় কই না পায় কই। সারজিসের বক্তব্য হচ্ছে যে বিশাল, এখানে বাংলাদেশের জনগণের মেন্টালিটি, জনগণের পারসেপশন, খাওয়া, ভোটের আগে পরে নগদ ক্যাশ, এই বিষয়গুলো সারজিস বোঝে। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে না, করছে, পোলাটা কিন্তু যথেষ্ট ব্লুটুথ আগে থেকেই। ছাত্রলীগ যখন করছে, আপনি দেখেন সারজিস যেই লেভেলে গিয়ে বিট করে আসছে, যেই লেভেলে মন্ত্রী এমপি লেভেলে, এটা কিন্তু সবাই পারে নাই। সো জাতীয় নাগরিক পার্টির দায়িত্ব পাওয়ার পর সে কিন্তু এখন ওই লেভেলেই বিট করছে। তার এই মানে তাসনিম জারার এই প্রশ্নের জবাবে সারজিস বলছে যে তার ফ্যামিলি যথেষ্ট সচ্ছল, আর এই একশো গাড়ির হিসাব সে দিছে শুভাকাঙ্ক্ষী। তা আমার থাকলে জানাই না আর কি, দুই একটা হেলিকপ্টার দেশে খুব শখ, ফেসবুকে দেখি যে ঢাকা থেকে হেলিকপ্টারে চলে যায় অনেক প্রবাসী। তা আমার কেউ ডোনেশন করতে চাইলে লিখতে পারেন কমেন্টে। তবে সারজিসের বক্তব্যটা, শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে সে পঞ্চাশটা গাড়ি পাইছে, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী, পয়সাওয়ালা আত্মীয় স্বজন জীবনে লাগে, এই যে দেখছেন কি কাজে লাগে। আর পঞ্চাশটা গাড়ি সে নিজের টাকায় বা তার বাবার টাকা, এটা হয়েছে পার গাড়ি ছয় হাজার টাকা, পঞ্চাশটা গাড়ি তিন লক্ষ টাকা। এমনকি তিন লক্ষ টাকা এটা কোনো ব্যাপারই না তাদের পরিবারের জন্য, যারা তাকে চিনে, মানে তার পৈতৃকভাবে যারা চিনে, আগে থেকে যথেষ্ট ইফোর্ট। তো কেন এই বিশাল শোডাউনের প্রয়োজন হলো? সারজিসের বক্তব্য, বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক জগৎ, এখানে আপনি গরিব মিসকিন এগুলা মানে কর্মীরা পছন্দ করে না, জনগণ পছন্দ করে আপনি ক্ষমতাশালী, আপনি প্রভাবশালী, আপনি বিত্তবান, এটা সত্য। গরিবের পিছনে কেউ দৌড়ায় না, নেতার কাছে থাকতে হবে খাওয়ার জন্য। তো সারজিসও এরকম মাঝে মাঝে হালকা হালকা আদার দিবে, এটা তার পারসেপশনে আছে। মানে বাংলাদেশকে চাইলে রাতারাতি যে পরিবর্তন করা যাবে না, এটা সারজিস বোঝে যে এখানে শোডাউন দিতে হয়, বিত্ত বৈভব ক্ষমতা দেখাতে হয়, তাহলে জনগণ মনে করে নেতা আমার শক্তিশালী, that's why সেই কাজটা করছে। এখানে ভুলভাল সে কোনো কিছু মনে করে নাই। বিএনপির প্রশ্ন ছিল, যারা ইলেকশন ক্যাম্পেইনে দলের নিবন্ধন পাওয়ার আগেই একশো গাড়ি দিয়ে শোডাউন করে, এরা ক্ষমতায় গেলে কি করবে আমরা জানি। আমাদেরও কিন্তু এরকমই চিন্তা আসে যে তোমরা ক্ষমতায় গেলে কি করবা, সম্ভবত দুই একশো হেলিকপ্টার থাকবে একদম যে তেলেগু সিনেমা স্টাইলে নাকি। যাই হোক, সারজিস তার এই একশো গাড়ি শোডাউনের ব্যাখ্যা দিয়েছে, আপনার কাছে বিশ্বাস হইলে হয়েছে, না হলে নাই, ডাজন্ট ফেট। কেউ কেউ বলছেন এটা আবার জাতীয় নাগরিক পার্টির আর একটা নতুন নাটক যে সারজিস এটা করছে, জনগণের মধ্যে প্রশ্ন আসছে। তাসনিম জারা আবার এই প্রশ্নটা করে বুঝাইছেন যে আমার দলের মধ্যে জবাবদিহিতা আছে, স্বচ্ছতা থাকতে হবে, আমরা দল খুব সুন্দরভাবে পরিচালনা করি, এখানে আমাদের আয়ের উৎস সম্পর্কে আমাদেরকে জানাইতে হবে। That's why Tasnim জারা ফেসবুকে বিষয়টা লেখছেন, সারজিসের ইনবক্সে প্রশ্ন না কইরা।
আমার কথার সঙ্গে নিশ্চয়ই সবাই একমত হবেন যে মানুষ ত্যক্ত, বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ, আশাহত। তার কারণ এ কথাও তো সত্য যে তারা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন মানুষের সামনে উপস্থাপন করেছিলেন, মানুষ তাতে আস্থা রাখতে চেয়েছিলেন, কিন্তু দিনের পর দিন যা চলছে, যা তারা দেখাচ্ছে, এখন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই মানুষের মনে নানান ধরনের প্রশ্ন উঠেছে। এমনকি নতুন যে রাজনৈতিক দল সবেমাত্র প্রস্ফুটিত হয়েছে, বিকশিত এখনো হয়ে পারেনি, আতুর ঘরের সময় কাটাতে না কাটাতে তারা তারা যে ধরনের বিতর্কের সৃষ্টি করছে একের পর এক, তাতে এই দল নিয়েও মানুষের মধ্যে এর মধ্যে নানান ধরনের শঙ্কা তৈরি হয়েছে, এই দলের ভবিষ্যৎটি কি।
হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম এদের মতো মানুষরা নিঃসন্দেহে সেলিব্রিটি হয়েছেন, নিঃসন্দেহে এই বয়সেই তারকা রাজনীতিবিদ হয়ে উঠেছেন। কিন্তু তারকা রাজনীতিবিদ হয়ে উঠলেই সেই নক্ষত্র পতনের সময়ও সম্ভবত খুব বেশি সময় লাগে না। আমরা যদি বলি যে সারজিস আলম সর্বশেষ গত যে অভিযোগ এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে, শুধু অভিযোগ বলবো কেন, বিভিন্ন জায়গায় অসংখ্য প্রমাণ তো পাওয়া গেছে, এটাও তো সত্য কথা। এত সব আয়োজনের মধ্য দিয়ে এই দলটি আসলে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে দলটির জন্য? এবং হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমদের সম্পর্কে দলের অভ্যন্তরে যে আলোচনাগুলো হচ্ছে, যেমন সেনা প্রধানকে নিয়ে তারা যে স্ট্যাটাস পাল্টা স্ট্যাটাস দিলেন, সেটিতে তারা বিব্রত বোধ করেছেন দলের অন্যান্য নেতাকর্মীরা। আর এক নেতা হান্নান মাসুদ, তিনিও তারা মানে মাঝে মাঝে একটা স্ট্যাটাস দিলেন, এবং তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে তাদের যে মন্তব্য অন্যান্য নেতা বা কর্মীদের, সেগুলো কয়েকটি শুধু আমি আপনাদের সামনে তুলে ধরি। কেউ লিখছেন যে গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখন যা ইচ্ছে বলে বেড়াচ্ছেন, সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটা নিয়ে তাদের কোনো কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়েই রাজনীতি করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দিন। এটি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের বিভিন্ন পর্যায়ের নেতারা একে অপরের সাথে মন্তব্য করছেন।
আগামী নির্বাচনে বিএনপি ভার্সাস এনসিপি কঠিন মারামারি হবে, তার মধ্য দিয়ে সুযোগ পাবে জামাত ইসলামী। দর্শক, আপনারা জানেন আব্দুল হান্নান মাসুদের উপর এনসিপি নেতা বিএনপি সন্ত্রাসীরা হামলা করেছে, নৃশংস হামলা করেছে। এই হামলার গুরুত্ব তাৎপর্য নিয়ে আলোচনা করব, এই হামলার ভবিষ্যৎ রাজনৈতিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। দর্শক, এনসিপি এবং বিএনপির মধ্যে মারামারি এটা অনিবার্য বাস্তবতা, এটা হবেই। তার আগে বলিনি যে বাংলাদেশে এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের কোনো আয়োজন বা সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ দেখছি না। এখন পর্যন্ত যা হচ্ছে এগুলো ওয়ান ইলেভেনের মতো একটা ভাগ বাটোয়ারার আলাপ আলোচনা হচ্ছে। যেমন বিএনপিকে কয়টা সিট দিয়ে ক্ষমতায় আনা হবে, জামাতকে কয়টা ধরিয়ে দেওয়া হবে, বা জামাত জোটকে কয়টা দেওয়া হবে, এনসিপিকে কয়টা দিয়ে ম্যানেজ করা হবে। এখন পর্যন্ত আলাপ আলোচনা কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আমি নিশ্চিত, আপনারাও নিশ্চিত থাকেন দর্শক, এই ভাগ বাটোয়ারা দুই হাজার আট সালে বাস্তবায়ন সম্ভব হলেও দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। ভাগ বাটোয়ারা নির্বাচনে সাপোজ এনসিপি বিএনপি যদি ভাগ বাটোয়ারা নির্বাচনে রাজি হয়, সেখানে দেখবেন জামাত ইসলামী রাজি না, তারা নির্বাচন পণ্ড করে দিয়েছে। জামাত রাজি হলে এনসিপি রাজি না, এনসিপি জামাত রাজি হলে বিএনপি রাজি না, কোনো একটা গ্রুপ ছাড়া নির্বাচন হবে না। দিন শেষে সমাধান একটাই, free fair and credible election করা। এই জন্য নির্বাচন কয়েক দফা পেছাতেও পারে। এখন এনসিপি বিএনপি মারামারি ঠেকানোর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে বিএনপি এনসিপি জোট করা। এখন আওয়ামী লীগ যদি রাজনীতিতে না থাকে, বিএনপি এনসিপি জোট, এটা এনসিপির একটা অংশ চায় যে বিএনপির সাথে থেকে আমরা এমপি মন্ত্রী হই, কিন্তু বাস্তবতা হচ্ছে তাহলে এনসিপি কোনো দল আর থাকে না, এটা একদম ধ্বংস হয়ে যায়। প্রথমবার হয়তো বা কিছু সিট পাবে, কিন্তু এরপরে এনসিপির আর কোনো ভবিষ্যৎ থাকে না। মানে প্রথমবার বিএনপির বিরুদ্ধে নির্বাচন করেও সিট পাক বা না পাক, অল্প পাক, তারা যদি বিরোধী দল হিসাবে শক্ত করে দাঁড়াতে পারে, আগামীর বাংলাদেশ এনসিপির বাংলাদেশ। এই দিক বিবেচনায় at the end of the day N C P বিএনপির সাথে জোটে হয়তো যাবে না। তো জোটে না গেলে তারা আলাদাভাবে নির্বাচন করবে অথবা অন্য কোনো জোটে নির্বাচন করবে। তখন বিএনপি এনসিপি মারামারি এটা স্বাভাবিক হয়ে দাঁড়াবে। যেহেতু এনসিপির ছেলেরা তরুণ, তারা তো ছেড়ে দেওয়ার নয়, তারা হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে আসা তরুণ, আর বিএনপির লোকজন পেশাগত বা প্রথাগত সন্ত্রাসী, তো এই মারামারিটা অনিবার্য। এখন এই মারামারি থামানোর দায়িত্ব হচ্ছে প্রশাসনের। সত্যিকার অর্থেই যদি ডক্টর ইউনূস রাষ্ট্র সংস্কার করেন, পুলিশকে নিউট্রালাইজ করেন, সেনাবাহিনী দায়িত্ব পালন করেন, তাহলে এই মারামারি হবে না। কিন্তু এই মারামারির সম্ভাবনাটা অ্যাটলিস্ট অনিবার্য। আব্দুল হান্নান মাসুদ তার এলাকায় ভালোই জনপ্রিয় এবং এলাকায় হ্যাডম দেখাতে পারছে, এলাকায় শোডাউন করছে, তোরণ নির্মাণ করে তাকে গ্রহণ করা হয় এবং তিনি যখন এলাকায় যান তার সাথে শত শত হাজার হাজার লোক থাকে। এর মানে আব্দুল হান্নান মাসুদ জনপ্রিয় এবং ভবিষ্যতে তার এমপি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ওয়াকারুজ্জামানের একুশটি ডেথ গেম অর্ডার এক এক করে আপনাদের সামনে ফাঁস করব। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান সেনাবাহিনীর সদস্যদের নিষ্ঠা, পেশাদারিত্ব ও ধৈর্যের প্রশংসা করেছেন। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। সেনাপ্রধান ঠিক কি কি নির্দেশ দিয়েছেন? এক নম্বর, তিনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষায় সকলের কঠোর পরিশ্রমের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। দ্বিতীয়ত, রমজান মাসে অনেক সেনা সদস্য ক্যাম্পের বাইরে ইফতার করলেও তাদের দায়িত্ব পালনে কোনো শিথিলতা আসেনি। তৃতীয়ত, অসংখ্য উস্কানি সত্ত্বেও সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের সঙ্গে কাজ করে চলেছে, যা তাদের পেশাদারিত্বের প্রমাণ দেয়। চতুর্থত, শক্তিশালী সে নয় যে তার শক্তি দিয়ে অন্যদের পরাজিত করে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। পঞ্চমত, আমাদের বিজয় হবে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে সেনা নিবাসে ফিরে যাওয়া।
ষষ্ঠত, সেনাবাহিনী কোনো অস্ত্রের যুদ্ধ নয়, বরং নৈতিকতা, প্রজ্ঞা, সম্মান ও হিকমার ওপর ভিত্তি করে কাজ করে চলেছে। সপ্তমত, কেউ উস্কানিতে বিভ্রান্ত হবেন না। অষ্টমত, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে অসাধারণ কর্মদক্ষতার প্রশংসা করেছেন তিনি। পাঁচ অগস্টের পর দেশের অস্থিতিশীল পরিস্থিতি সামলানোর ক্ষেত্রে সেনাবাহিনীর দক্ষতাকে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে সারজিস আলম যে একটা শোডাউন দিয়েছে শত শত গাড়ি নিয়ে, এবং এই বিষয়টা নিয়ে সবাই সমালোচনা করতেছে যে সবাই বলতেছে যে সারজিস আলম এত টাকা কোথায় পেল, সারজিস আলম এ, কিছুদিন আগেও বলেছে যে তার কাছে কোনো টাকা নাই বা তার মানি ব্যাগ নেই, তার পকেট একেবারেই ফাঁকা। এখন সে এই শোডাউনটি কীভাবে দিতে পেরেছে, এটাই কিন্তু সারা দেশের মানুষের প্রশ্ন। ইতিমধ্যে সারজিস আলমও কিন্তু একটা বক্তব্য দিয়েছে। দর্শক শ্রোতা, সারজিস আলম তার বক্তব্যতে বলে যে সে তো আর পথের ভিখারি নয়, তার তো বাপ দাদা বা তার ফ্যামিলিগত তো কিছু সম্পত্তি রয়েছে এবং তার ফ্যামিলির অর্থ দিয়ে সেই শোডাউনটি করেছে, এটা কিন্তু তার বক্তব্যের মধ্যে ইতিমধ্যে স্পষ্ট করেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দিকে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।